প্রশান্ত দা, মোহনবাগান তাদের সামনেই ষোলো তারিখে যুবভারতীতে ম্যাচ, চ্যাম্পিয়ন্স লিগের প্রচুর সমর্থকের সামনে ম্যাচ খেলবে। সব থেকে বড় চ্যালেঞ্জ হয়তো অপেক্ষা করে আছে মোহনবাগানের নতুন ব্রাজিলিয়ান রবসন রবিনহো। মানে ব্যারেটোর পর আরও এক ব্রাজিলিয়ান মোহনবাগান সবুজ মেরুন জার্সি গায়ে খেলবে। মেহতাব সিং চলে এসছে, এবার সবাই কত তাড়াতাড়ি ফিট হয়ে উঠতে পারবে, ম্যাচ ফিট, এই ষোলো তারিখের ম্যাচের কথা মাথায় রেখে, এটাই হয়তো সব থেকে বড় প্রশ্ন। কিভাবে তুমি এই বিষয়গুলো বিশ্লেষণ করছো? ব্যারেটো একটা সময় বাগানে ফুল ফুটিয়ে গেছে, রবসন কি পারবে সেই ব্যারেটোকে একটু হলেও বা ছুঁয়ে ছুঁতে বা ছাড়িয়ে যেতে? কিভাবে তুমি বিশ্লেষণ করছো পুরো বিষয়টা?
দেখো, ব্যারেটো মোহনবাগানে প্রতিষ্ঠা পেয়েছে, মোহনবাগানকে অনেক ট্রফি দিয়েছে, অনেক গোল করেছে এবং মোহনবাগানে এক টানা অনেক বছর ভালো সার্ভিস দিয়েছে। ব্যারেটোর যোগ্যতা এবং কোয়ালিটিকে আমাদের সম্মান জানাতেই হয়। কিন্তু রবিনও যে আমাদের এসছে আর কি, রবসন আর কি, তো তোমার ওকে তো আমরা দেখিনি, শুনেছি বাংলাদেশ বা কোনো জায়গায় খেলেছে ভালো মোটামুটি।
হুম
তার জন্যে যেটা মেন কথা সেটা হচ্ছে যে ও যতক্ষণ না এখানে টিমের সাথে ফিট হবে, মানানসই হতে পারবে, ততক্ষণ কিন্তু আমরা কিছু বলতে পারবো না। রবসন মোহনবাগানের জন্য ভালো হবে কি না হবে সেটা আগামী দিন, মানে এশিয়ান এএফসি কাপের যে চ্যাম্পিয়ন্স লিগ খেলা যেটা রয়েছে সেটা ষোলো তারিখে ম্যাচ আছে, সেটা প্রথম ম্যাচে যদি খেলে তার নামার পর তাহলে তাকে আমরা বুঝতে পারবো।
চ্যাম্পিয়ন্স লিগের খেলা,
যদিও প্রথম ম্যাচ সব দিক থেকেই প্রতিকূলতার মধ্যে তাকে আনতে একটু টাইম লাগে, তার কারণ দেখো অ্যাটমসফিয়ার বলো, ওয়েদার বলো, বিভিন্ন ভাষা সব তো মানিয়ে নেওয়ার জন্য মোহনবাগান টিমটা কিন্তু এবছর অনেকগুলো তারকা এসেছে। মেহতাব সিংয়ের কথা বলছো তুমি, ও তো মুম্বাই সিটি এফসিতে খেলেছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে মোহনবাগানের যে সেটটা গত বছরে ছিল, তারা আইএসএল চ্যাম্পিয়ন হয়েছে, তারা অনেক সাকসেস পেয়েছে যে খেলার মতো। তার সাথে রবসন বলো আর তুমি যে নতুন আরও দু তিনজন খেলোয়াড় অভিষেক সিং এবং আরও একটা মাঝ মাঠের ছেলে এসছে, সেটা সব কিছু নিয়ে মোহনবাগানের জন্য কিন্তু এই এএফসি কাপে একটা ভালো পারফরমেন্সের দিকে তাকিয়ে আছে মোহনবাগান জনতা বলো, মোহনবাগান মেম্বার সাপোর্টার থেকে শুরু করে ভারতীয়রা, যে মোহনবাগানের টিমটা যেটা টিম হিসেবে এএফসি কাপের একটা ভালো জায়গায় পৌঁছবে সেই আশা নিয়েই কিন্তু তারা তৈরি হচ্ছে।
অভিষেক সিং এসে পর্যন্ত আর একটা বিষয় রয়েছে, আমরা দেখলাম যে ডুরান্ডের কয়েকটা ম্যাচে আমরা নোটিস করেছিলাম যে গ্রেগ স্টুয়ার্টের অভাবটা হয়তো বোঝা যাচ্ছিল। রবসন রবিনহো আমরা দেখেছি হয়তো লেফট চ্যানেল থেকে অপারেট করে উইংটা, বা কখনো কখনো অ্যাটাকিং মিডফিল্ডেও আমরা দেখেছি খেলে। কি মনে হয় তোমার, কোন জায়গাতে মলিনা রবসনকে ইউজ করতে পারে? যদি লেফটে ইউজ করে হয়তো লিস্টন কোলাসো শুরু থেকে শুরু করবে না, চমৎকার খেলে এসছে মোহনবাগানের জার্সি গায়ে লিস্টন।
আর কিছু নেই, শুধু এই একটাই হবে।
তো সেক্ষেত্রে তোমার মতামত কি, কোন জায়গাটা বেস্ট?
আমার দেখো আমার ব্যক্তিগতভাবে মনে হয় ওকে ফলস টেন হিসেবেই শুরু করাবে। সেটা হচ্ছে যে ম্যাকরানকে ওপরে রেখে তা তার ঠিক পরে ওকে, এবং কামিন্স আর ইয়েকে পরে আনবে, এটা আমার মনে হয় ব্যক্তিগত।
এইটা একটা পাবেন, হ্যাঁ, একটু চালাতে হবে, ওই একটা জিনিসই আছে, বুঝতে পারলে তো?
অথবা এরমও হতে পারে যে কামিন্সকে একটু তলায় খেলিয়ে ওকে ডান দিক বা বাঁ দিকে যে কোনো জায়গায়।
এখন কদিন বাদে আসলে তবে হয়তো কিছু হয়তো হতো আর কি।
মনবীর এখনো সেট নেই, মনবীরের সেট হওয়ার মানে ফিট প্র্যাকটিসে টিমের সাথে সেট হয়ে গেলে সে কতটা হচ্ছে তোমার তৈরি হয়ে থাকবে সেটা ভীষণভাবে ইম্পর্টেন্ট।
তিন মাস বাদ আসলে, কারণ আমরা সব টেন্ডার কল করে ট্রাইব্যুনালে জমা করেছি, ওদেরকে অ্যাপ্রুভ হতে কঠিন। নেই, কিছু নেই, তিন মাস ধরে স্টক নেই, তিন মাস ধরে কোনো স্টক নেই, ঠিক আছে?
এই ফার্স্ট ম্যাচটা দেখার যে কোথায় তারা কিভাবে টিমটাকে কিভাবে তারা সেট করতে পারে। এবং তোমার সবথেকে বড় কথা হচ্ছে যে এই টিমটার সময়টা পেয়েছে প্র্যাকটিস করে তৈরি হওয়ার জন্য।
আজকে দেবো কি
যদিও ইস্টবেঙ্গলের কাছে ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে হেরে গেছিলো
বাইরে গিয়ে কথা।
হুম।
মোহনবাগান টু টু ওয়ানে, কিন্তু তাদের কাছে সুবর্ণ সুযোগ আছে তাদেরকে মেলে ধরা বা সাপোর্টারদের যে মানে উচ্চ চাহিদা, সেই চাহিদাটা মেটানোর জন্য কিন্তু তারা চেষ্টা করবে, এটা আমার বিশ্বাস। এবং ব্যক্তিগতভাবে মনে করি যে মোহনবাগান ভালো কিছু করবে বলেই মনে করি।
পাশাপাশি মেহতাব সিং এর যদি কথা বলি, মেহতাব মেহতাব কি মানে কোন অপশানটা, কোন পজিশনটা ওর জন্য বেস্ট হতে পারে? আশিস রায়ের জায়গায় কি রাইট ব্যাকে, নাকি টম রদ্রিগেজের সঙ্গে যদি স্টপারে সঙ্গী হয় সেক্ষেত্রে মেহতাবের জন্য বা মোহনবাগানের জন্য ভালো?
দেখো কোচ বুঝতে পারবেন কোথায় খেলাবেন। আশিস রায় আর তোমার অভিষেক সিং এসছে, তারপর শুভাশিসও কিন্তু ফিট এবং অভিজ্ঞ।
ফিট হয়, হ্যাঁ।
সুতরাং সব কিছু মিলে টিম করা মলিনার কাছে একটা কঠিন ডিসিশন হতে যাচ্ছে, কাকে টিমটার মধ্যে সেট করতে হবে। হাতে অনেকগুলো অপশান থাকলে কোচেদের অনেক সুবিধা হয়, সেটা মলিনা পাবেন। এবং আমার মনে হয় এই এএফসি কাপের জন্য কিন্তু, চ্যাম্পিয়ন্স লিগের জন্য কিন্তু মোহনবাগান যথেষ্ট ভালো ফল করবে বলেই মনে হয়, কারণ তাদের হাতে অনেকগুলো, মলিনার হাতে কিন্তু ভালো সাবস্টিটিউট আছে। এবার কামিন্সের মতো খেলোয়াড়কে যদি বাইরে রেখে সাবস্টিটিউটে আনতে হয় তাহলে তো বলবো কম্পিটিশনটা অনেক বেশি থাকছে। আর মেহতাব সিংয়ের কথা বললে তো যে কোনো পজিশনে খেলতে পারে। মেহতাব সিং ইস্টবেঙ্গলে যখন খেলতো লেফট ব্যাকও খেলেছে, লেফট স্টপারও খেলেছে, মুম্বাইতে গিয়েও তাই। সুতরাং ওকে বিভিন্ন জায়গায় খেলাতে পারে, রাইট ব্যাকও হতে পারে, এরাও হতে পারে ডিফেন্সিভ স্কিনে হিসেবে খেলাতে পারে।
হুম।
ও রেয়ার তোমার দিকের মধ্যেখানে এরাও তো সেন্ট্রাল ডিফেন্সে তাকে ব্যবহার করতে পারে। সবটাই নির্ভর করছে কোচের পরিকল্পনা, মলিনা কি পরিকল্পনা করছেন বা কি ভেবেছেন তার উপর। কারণ এই টুর্নামেন্টটা অনেক টাফ টুর্নামেন্ট এবং এটাই স্বীকৃতি পেলে ভারতবর্ষ থেকে মোহনবাগানের একটা অস্তিত্ব সারা এশিয়াবাসীর কাছে কিন্তু প্রমাণ হবে।